الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লা শানুর দরবারে আলিশান শকর। আল্লাহ জাল্লা শানুহু ইয়াউমুল জুমাতে মসজিদে জুমার নামাজে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। কালিমাতুর শকর আলহামদুলিল্লাহ। একজন মানুষের জন্য মানুষ হিসেবে দুনিয়াতে আসার পরে তার জিন্দেগির সবচেয়ে দামি সম্বল যেটা, সেটা হলো তার দৌলতে ঈমান। দৌলতে ঈমানের চাইতে মূল্যবান কোনো বস্তু, মূল্যবান কোনো জিনিস মানুষের জন্য নাই।
কারণ মানুষকে আল্লাহ তাআলা দুনিয়ার এই ভোগবিলাসের জগতের জন্য বানান নাই। মানুষকে আল্লাহ তাআলা জান্নাতের ভোগবিলাস চিরদিনের জন্য উপহার দিতে, নিজের বন্ধু বানায় কাছে রাখতে মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। মানুষ যেই জায়গা মতো লক্ষ্য, যেখানে তার যাওয়া, যেখানে তার চিরদিনের বসবাস হবে এবং অনন্ত অসীমকাল যেখানে স্রষ্টার সাথে থাকবে। সৃষ্টি হয়ে স্রষ্টার সাথে থাকার সম্মান এটা একমাত্র সৃষ্টির মধ্যে আল্লাহ তাআলা মানুষকেই দান করছেন। সৃষ্টি, মানুষ সৃষ্টি, কিন্তু স্রষ্টার সাথে থাকবে। এই সৃষ্টির কেউ আল্লাহর সাথে থাকার, আল্লাহর বন্ধু হওয়ার যোগ্য না। কিন্তু ইনসান, বনি আদম, মানুষ আল্লাহ পাকের বন্ধু হয়ে আল্লাহর কাছে থাকবে। এই আল্লাহর কাছে যে মানুষ থাকবে এবং আল্লাহর কাছে অনন্ত অসীম কাল ভোগবিলাসের জান্নাতের জিন্দিগি যে সে গ্রহণ করবে, পাবে, দখল করবে, এইটার জন্য একটা মানুষের সবচেয়ে বড় সম্পদ যেটা, সেটা হলো দৌলতে ঈমান। এটার নাম কি? ঈমানের দৌলত। এটা, এটা তাকে আল্লাহর কাছে পৌঁছাবে। এই দৌলতে ঈমান যদি কারোর দুর্বল হয়, হারায়া যায়, নষ্ট হয়ে যায়, সব শেষ। আর কোন রকম যদি দৌলতে ঈমান রক্ষা হয়, সে তার ঈমানের বদলায় রবরে পায়া যাবে, আল্লাহকে পায়া যাবে। শুধু ঈমানের দৌলতের বদলাই সে রবের কাছে পৌঁছে যাবে। এই দৌলতে ঈমানটা যেন মুসলমানের নষ্ট হয়, এটা যেন মুমিন না দিতে, না নিয়ে যেতে পারে কবরে, এর জন্য চতুর্মুখী চক্রান্ত আছে। তার ভেতরে একটি চক্রান্ত হলো যে ঈমানের যে সকল শাখা প্রশাখাগুলো আছে সেগুলোর মূল জড় কেটে দেওয়া। যেমন ঈমানের মৌলিক দুটি দিক আছে, একটা হলো আল্লাহ বিশ্বাস আর একটা হলো নবী বিশ্বাস। আল্লাহর মহব্বত, নবীর মহব্বত, আল্লাহর ইত্তিবা, নবীজির ইত্তিবা, এই ঈমানের মৌলিক সাইড। বর্তমান সমাজে মুমিনদের ঈমান নষ্ট করার জন্য চতুর্মুখী ইসলাম বিদ্বেষী শক্তিরা ইমান বিধ্বংসী নীতিমালা দিয়া মুসলমানদেরকে আটকায় ফেলার চক্রান্তের নীল নকশা বাস্তবায়ন করছে, যাতে এই মুমিনরা যেন তাদের ঈমান কবরে না নিতে পারে। তার ভেতরে ভয়ঙ্কর একটা ফেতনা হলো ঈমান নষ্ট করার জন্য নাস্তিক্যবাদের ফেতনা। কি ফেতনা? নাস্তিক্যবাদের ফেতনা। নাস্তিকদের আক্রমণ হলো মুমিনের ঈমানের উপর। নাস্তিকদের আক্রমণ মুমিনের ঘরে না, মুমিনের রাজনীতির চেয়ারে না, মুমিনের ব্যবসা বাণিজ্যের স্পটে না। নাস্তিকদের আক্রমণ হলো মুমিনের ঈমানের কেন্দ্রে। যেখানে মুমিনের ঈমান থাকবে এই জায়গায় নাস্তিকরা বসে বসে আক্রমণ করে। এ কারণেই নাস্তিকরা বলে রব নাই, নাউজুবিল্লাহ আওয়াজ করে বলেন, স্রষ্টা নাই। নাস্তিকদের দাবি স্রষ্টা নাই। আপনারা বলুন তো স্রষ্টা আছে না নাই? স্রষ্টা কয়জন আছে? ওদের দাবি হলো দেখা যায় না যেহেতু নাই, যেটা দেখি না এটা মানি না। নাস্তিকদের দাবি এটা। এই একটা ধোঁকা দিয়া আমাদের সমাজের বহু কিশোর কিশোরী, যুবক যুবতীর ঈমান ওরা নষ্ট করে ফেলতেছে। যে রবরে দেখছ না দেখা জিনিস মানো কেন, যেটা দেখো না ওইটা মানো কেন? এখন এই এতটুকুন সেন্টেন্স, অল্প কয়েকটা ওয়ার্ড শব্দ একত্রিত করে ইমানটা খেয়া ফেলাই দিতেছে, পারমাণবিক বোমার মতো ছেড়ে দিছে। রব দেখো, রব দেখো না, না দেখা জিনিস মানো কেন? এ কারণে মুমিনের জিন্দেগিতে সবচেয়ে বড় তালিম হলো ইমানের তালিম। মুমিনকে ইমান রক্ষণাবেক্ষণ করার শিক্ষাটা হলো সবচেয়ে দামি শিক্ষা। প্রযুক্তি, অগ্রগতি, উন্নতি, জাগতিক শিক্ষা মানুষ অর্জন করে, কিন্তু এটা দুনিয়ায় কাজ দেয়, আর যেটা ইমানের শিক্ষা এটা হলো আখেরাতে কাজ দেয়। সবচেয়ে দামি তালিম হলো ইমান রক্ষণাবেক্ষণের জন্য ইমান শিখায় দেওয়া, ইমানের শিক্ষা। ইমানের শিক্ষা যদি অর্জন না হয়, ছোট্ট শব্দের ধোকায় মানুষের ইমান নষ্ট হয়ে যায়। ছোট্ট একটা ধোকা দিয়া ইমান খায়া ফেলায় দিবে, ইমান থাকবে না। অথচ সৃষ্টির ভেতরে এমন অনেক কিছু আছে যেটা দেখা যায় না। সৃষ্টির ভেতরে এমন বহুত কিছু আছে যেটা চর্ম চোখে দেখা যায় না। যেমন বাতাস দেখা যায়, বাতাস কি কালার, কয়টুকুন লম্বা, কতটুকুন চওড়া, কতটুকুন কি দেখা যায় কিছু? এর জিসিম নাই, আকৃতি নাই, দেখা যায় না বাতাস। সৃষ্টির বাতাসই যদি না দেখা যায়, স্রষ্টা দেখা এত সোজা?
তবে বাতাস আছে না নাই? বাতাস আছে, এটা বুঝলা কেমনে? কয় বাতাস যে আছে কর্মকাণ্ড দেখে বোঝা যায় বাতাস আছে। কিরে দেখ তো বাইরে কি বাতাস আছে নি নাই? কয় এক ফুটা বাতাস নাই। কেমনে বুঝলা? কয় গাছের পাতা একটাও নড়ে চড়ে না দেখে বুঝছি। আবার যদি বলে যে দোকানে যাও, না এখন বাইরে গেলে ঝড় চলছে, তুফান বাতাস, এর ভেতরে বাইরে যাওয়া নিরাপদ না, তুফান চলছে, বুঝলা কেমনি? কয় জানালা দিয়ে দেখছি গাছপালা ফালায় দিছে, টিন উড়ায় লয়ে যাইতেছে, বাহিরে ধুলবালি উঠতেছে, প্রচন্ড বাতাস, ধুলা উড়া দেখে বুঝলা বাতাস প্রবল, গাছ ভাঙ্গা দেখে বুঝলা বাতাসের পাওয়ার অনেক, টিন উড়ায় লয়ে যাইতেছে, প্রবল বাতাস প্রবাহিত, বুঝেছ। এমন কোন কিছু আন্ধার ঘরের আন্ধার তোমার কি নজরে পড়ে না, যা দেখা মহান আল্লাহ চেনা যায়? অন্ধের ঘরে ঘরে জন্ম নিছো তুমি, তুমি একটু তাকায় দেখতে পারো না যা দেখে রবরে ওইরকম চেনা যায়? কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি খুতবাতে হাকিমুল ইসলামে কারি তৈয়ব দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার পঞ্চাশ পঞ্চান্ন বছরের মুহতামিম ছিলেন কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি। মানে আজীব এক দৃষ্টান্ত দিছে, অফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহ কয় রব যে আছে এটা খুঁজতে ঘরের বাইরে যাওয়ার দরকার নাই, কোন সৃষ্টির দিকে তাকানোর দরকার নেই। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এর উপরে তারজামাতুল বাব শিরোনাম কায়েম করেছেন অধ্যায়ের, অফি আনফুসিকুম আফালা তুবসিরুন। এই রব দেখতে চাস, রব দেখতে কোন জায়গায় যাইতে হয়নি, নিজের দেহের দিকে তাকা, দেখবি রব আছে। তোর দেহে তাকাইলেই বুঝতে পারবি রব আছে। এই যে চলতেছে, কেমনে চলতেছে, কেউ তো একজন চালাইতেছে, এ চোখ দেখতেছে, এ নাক অক্সিজেন গ্রহণ করতেছে, মুখ দিয়া খাবারের নালী চলতেছে, শ্বাসনালী চলতেছে, একটা আর একটার থেকে আলো অবস্থানে একই জায়গার থেকে যার যার কাজ করে যাচ্ছে, রক্ত প্রবাহিত শরীরে আছে। তোমার এই দেহের অঙ্গ প্রত্যঙ্গগুলো একজন টিকায় রেখেছে, তিনি যদি অচল করে দেয় পৃথিবীর সব বিজ্ঞান একত্রিত করলেও তোমার একটা অঙ্গ সচল হয় না। তুমি নিজের দেহে তাকায় দেখতে পারো না যে রব আছে? যা দেখি না তা মানি না। কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়ার সব বিজ্ঞান মিলে মাত্র তিন ধাতু এক জায়গায় করতে পারে। সব বিজ্ঞান মিলায়, সব শিক্ষা বিজ্ঞান সব মিলায় তিনটা ধাতুকে এক জায়গায় করতে পারে না। কি কি? মনে করো সাপোজ আগুন, পানি, বাতাস, মাটি। মানব দেহে চার জিনিস আছে, কিন্তু এই তিনটারেও এক জায়গায় করতে পারে না বিজ্ঞান। আগুন, পানি, বাতাস, আগুন, পানি, বাতাস, তিনটারে একাত্রিত করতে পারে না। যদি একটা প্রবল হয় বাকি দুইটা হারায় যায়। আগুন প্রবল হয় তো বাতাস অথবা পানি আগুনের কাছে পরাজিত হয়ে যায়, বাতাস প্রবল হয় বাকি দুইটা পরাজিত হয়ে যায়, হারিয়ে যায়। এরকম পানি প্রবল হয় তো আগুনকে নিভায় দেয়। তো তিন জিনিস একসাথে চালাইবার যোগ্যতাই মানুষের নাই। সাপোজ উদাহরণস্বরূপ গ্যাস লাইট আছে না, গ্যাস লাইট, আরে বিড়ি ধরায় খায় যেটা দিয়ে, গ্যাস লাইট, গ্যাস লাইট, এই গ্যাস লাইটের ভিতরে পানিও আছে বাতাসও আছে। এই দুইটাকে তো বিজ্ঞান এটার ভিতরে ঢুকাইছে। আপনি আরো কিছু বিজ্ঞান একত্রিত করে একটু আগুনও ভিতরে ঢুকাই দিয়ে এখন জাস্ট গিফট ফর you, এটা পকেটে রাখেন, এটা আপনাকে গিফট করলাম। কোন বুদ্ধিমান এটা পকেটে নিবে? কথা বলেন না কেন? কিনলে কেন নিব না? ওইটা ওইখানে আনাম থাকবো না ব্রাস্ট হইব? ব্রাস্ট হইব। এই তিনটাকে একত্রিত করতে পারলো না দুনিয়ার বিজ্ঞান। ঘরের ভেতরে এলপি গ্যাস সিলিন্ডার আছে, এর ভেতরে তরল পানীয়, বাতাস, গ্যাস আছে। চুলাটা আগুনটারে রাখছে দূরে, কোন কারণে যদি আগুনের এই সিলিন্ডারের মুখের কাছে আগুনের আগমন হয়ে যায় তাহলে ঘর থেকে সব পালায়। কারণ কি? এবার এই আগুন যদি এই পানি বাতাসের সাথে মিলে যায় তাইলে এটা গ্যাস সিলিন্ডার থাকবে না, ছোটখাটো একটা বোমায় পরিণত হবে। কি ঠিক না? এরকম ব্রাস্ট হয়ে বহু জায়গা ঘর বাড়ি আগুন দিয়ে পুড়ে ছাই হয়ে গেছে না? ঢাকা শহরে গেছে না? গেছে। এই তিন জিনিস একত্রিত করতে পারতেছে না বিজ্ঞান। কিন্তু এই যে একটা বোমা আল্লাহ বানায় থুইল, সেদিন এক মাহফিলে গেছি, একজনের সাথে দেখা হইছে, জিজ্ঞেসি চাচু বয়স কত? একশো নয় বছর। মাশাআল্লাহ, একশো নয় বছরের মানুষ এখন পাওয়া মুশকিল। একশো নয় বছর আগুন পানি বাতাস মাটি সাড়ে তিন হাত বানায় রাখছে আল্লাহ, এ পর্যন্ত কোনোদিন শর্ট সার্কিট হয়ে ব্রাস্ট হওয়ার কোনো সম্ভাবনা হয় নাই। স্বামী স্ত্রী এক বিছানায় ঘুমাইছে, আগুন পানি বাতাস একাত্রিত করে এই বডিটা ফালায় ধুয়ে দিছে। যদি এটা মানুষের কোনো বিজ্ঞানের রোবট হতো বানানো, অথবা কোনো কিছু হতো যা ধাতু দিয়ে মানুষ তার বিজ্ঞান দিয়ে বানাইছে, এটার সাথে চব্বিশ ঘন্টা থাকার কোনো মানে প্রশ্নই আসে না। হঠাৎ ঘুমের তালে দেখবো যে শর্ট সার্কিটে আগুন লেগা এটা ব্রাস্ট হয়েছে, কিন্তু আল্লাহ যে এই যে একশো নয় বছর একটা আটকায় রাখছে, এর ভেতরে স্বামী স্ত্রী এক বিছানায় ঘুমাইছে, বাবা সন্তান বুকে বুক লাগায় ঘুমাইছে, কোনোদিন ভয় হয় নাই, বাবা আবার ব্রাস্ট হয় নাই। যদি এই ভয় হইতো তাহলে পৃথিবীর কোন সন্তান পিতার বুকে রাত কাটাইতো না, পৃথিবীর কোন সন্তান মায়ের বুকেও রাত কাটাইতো না, আর স্বামী আর স্ত্রী এক খাটে জীবন যাপন করতো না। মহান আল্লাহ যে তার কুদরত দিয়া চার জিনিস এক জায়গায় করে তোমার দেহে ঢুকায় দিয়ে রাখছে, তুমি কি তোমার এই চোখ দিয়ে একটু দেখতে পারো না এগুলো কে করেছে? অদৃশ্যের থেকে, অদৃশ্যের থেকে এই সব যিনি করেছে তিনি হলেন আমার মালিক আল্লাহ। নাস্তিকরা বলবে কি, যা দেখি না তা মানি। প্রাণীবিজ্ঞান পড়ায় আমাদের সন্তানদেরকে বর্তমান সময়ের নাস্তিকেরা। নাস্তিক গঠিত শিক্ষা কমিশন আমাদের দেশের শিক্ষায় সিলেবাসে প্রাণীবিজ্ঞান ঢুকাইছে। কি প্রাণীবিজ্ঞান ঢুকাইছে? এমন প্রাণীবিজ্ঞান ঢুকাইছে যা দিয়ে ইমানদারকে বেঈমান বানানোর চক্রান্ত, অর্থাৎ মানুষকে বান্দর বানাইতে চায়। এটা হলো প্রাণীবিজ্ঞান আমাদের সিলেবাসে। কিন্তু আমাদের দেশের প্রাণীবিজ্ঞান না, প্রাণীবিজ্ঞানের উপরে আমাদের এক আকাবির, এক দিগ্বিজয়ী বিশ্ববিখ্যাত কিতাব লিখেছেন, হায়াতুল হাইওয়ান কিতাবের নাম, লেখকের নাম কামাল উদ্দিন দেমেরি রহমতুল্লাহ আলাইহি। উনি প্রাণীবিজ্ঞানের উপরে কিতাব লিখেছেন। উনি প্রাণীবিজ্ঞানের উপরে কিতাব লিখে প্রাণীর বৈশিষ্ট্য মানুষের কাছে পেশ করে মানুষকে প্রাণী সম্পর্কে আইডিয়া দিচ্ছেন না, প্রাণীর বাবা মা কি তা আইডিয়া দিচ্ছেন না, দিচ্ছেন হলো আইডিয়া এত রকমারি স্টাইলের এই প্রাণীর এই খাসলত দিয়ে এই মাটি পানি থেকে এক এক জন্তু বানায়া মহান মালিক অদৃশ্যের থেকে কত কিছু করছে, এগুলো দেখেও কি তোমার মুখ দিয়া একটু তুমি বের করবে না লা ইলাহা ইল্লাল্লাহ? হাজার লাখো প্রাণীর খাসলত, তাদের অবস্থান উনি তুলে ধরেছেন। তার ভেতরে একটা অধ্যায়ের ভেতরে কবুতরের অধ্যায় আছে। কবুতর, কবুতরটা যেহেতু সবার পরিচিত, তাই এইটা আমি আপনাদের কাছে বলতেছি। তো কবুতরের একটি খাসলত উনি লিখেছেন ওনার কিতাবে। কবুতরের কি খাসলত লিখছেন? কবুতরের একটা খাসলত লিখছেন হলো যে কবুতর বাচ্চা দেওয়ার পরে তিন দিন পর্যন্ত বাচ্চার পাশ থেকে এক সেকেন্ডের জন্য কবুতর সরে না, বাচ্চার পাশে থাকে। তিন দিন বাচ্চাকে পাহারা দেয়, না খায়া না লয়া বাচ্চা পাহারা দিতে থাকে তিন দিন কবুতর। কামালউদ্দিন দামারি বলে এই তিন দিন এই বাচ্চার পাশে কবুতর করেটা কি? তো উনি লিখেছেন যে কবুতর জন্মের পরে ওর পাকস্থলী টিউবের মতো এরকম লাগানো থাকে, টিউব যেরকম একটা আরেকটার সাথে পেট লাগানো থাকে, হাওয়া দিলে এটা ফুলে, কবুতরের খাদ্যথলিটা জন্ম নেওয়ার পরে এরকম লাগা থাকে, এটা হাওয়া না দিলে খুলে না, যতক্ষণ না খুলবে বাচ্চা খাদ্য ভেতরে নেওয়ার উপযুক্ত পথ তার দেহে তৈরি হবে না। এ কারণে কবুতর তিন দিন পর্যন্ত তার মুখ দিয়া তার বাচ্চার মুখে দম করতে থাকে, শ্বাস ভেতরে দিতে থাকে আর আনতে থাকে, আর পাকস্থলীর মিলে যাওয়া দু চামড়াকে আলাপ করে ভেতরে খাবার ঢুকানোর উপযোগী পরিবেশ মা নিজের মুখে বাতাস দিয়ে দিয়া সন্তানের পেটের খাদ্য থলি খুলতে থাকে। তিন দিন পরে যখন খাদ্যথলি খুলে যায় তখন মা বাইরে গিয়ে খাবার এনে নিজের ঠোঁট দিয়ে সন্তানের ঠোঁটের উপরে উঠায়া খাদ্যকে সন্তানের পাকস্থলীতে মুখে তুলে দেয়। আর কামালউদ্দিন জমিরি বলে, এই কবুতর যেটা এত সুন্দর মেডিকেল চিকিৎসা বিজ্ঞানের উপরে এত পারদর্শী হলো যে কোনো ধরনের অস্ত্রোপচার ব্যতিরেকে, কোনো ধরনের কিছু ব্যতিরেকে তার সন্তানের জন্ম নেওয়া সদ্য সন্তানের পাকস্থলী নিজের মুখে বাতাস দিয়ে দিয়ে যে এই শিক্ষিত কবুতরে খুলল, এই কবুতরটা কোন কলেজের ছাত্র, অথবা এই কবুতরটা কোন প্রফেসরের কাছ থেকে এই দিক নির্দেশনা গ্রহণ করেছিল? ওই প্রফেসররে চোখে দেখছিলা চান্দু? ওই প্রফেসরকে তো চোখে দেখো নাই। হ্যাঁ, এটাও যিনি কবুতরকেও শিক্ষাদান করেছেন সেই প্রফেসর অদৃশ্যের থেকে যিনি কবুতরকেও তার সন্তানের পাকস্থলী খোলার তালিম প্রদান করেছেন, দুনিয়ার কোনো শিক্ষা দিয়ে নয়, আল্লাহ তাআলা খোদ নিজে শিক্ষক হয়ে তার মাখলুককে সৃষ্টিকে শিক্ষা যিনি আড়ালে বসে গোপন থেকে নিজেকে আড়াল করে যিনি কবুতরকেও শিক্ষিত করে গড়ে তুলেছেন, ওই মালিক যিনি, যার কুদরত দেখা যায় কিন্তু তাকে দেখা যায় না চর্ম চোখে, তিনি হলেন আমার আল্লাহ, তিনি আমার আল্লাহ। অর্থাৎ তার সৃষ্টি দেখলে তাকে মানা যায়, তার সৃষ্টির দিকে তাকাইলে তাকে মানা যায়, কিন্তু তাকে দেখা যায় না। তিনি হলেন আমার আল্লাহ। উসে মানা তু জাতা হে মগর দেখা नहीं जाता, মুসাল্লাম লম তারানি है বস্তিদলাল কুরআনি, মুসাল্লাম লম তারানি है বস্তিদলাল কুরআনি। সুতরাং নিজের মুমিন সন্তানের মুখ দিয়ে যে লা ইলাহা ইল্লাল্লাহ এতটুকু বের হবে, এর জন্য সন্তানকে রব চিনাইতে হবে, রবের কুদরত চিনাইতে হবে, রবের কুদরত দেখাইতে হবে। আফালা ইয়ানজুরুনা ইলাল কাইফা খুলিকাত। আল্লাহ কয় আমার কুদরত দেখো দেখো দেখো, তাহলে তুমি আমাকে চিনতে পারবে। তুমি তোমার সন্তানকে কত কিছু দেখালে, দেখায় দেখায় এগুলো কে করে এই প্রশ্ন কোনোদিন করে নাই। সাগরের ঢেউ দেখাইছ, বন বাগানের সৌন্দর্য দেখাইছ, ঘুরে ঘুরে পাহাড়ের ঝর্ণা দেখাইছ, কখনই তাকে জিজ্ঞাসা করেছ এত সুন্দর সৃষ্টি কে বানালো, কে ওই মহান মালিক যিনি অদৃশ্য থেকে এত সুন্দর সুসজ্জিত এ মাখলুকাতের সৌন্দর্য সৃষ্টি করেছে? জানো কি সন্তান? এটা জিজ্ঞাসা করে কি তখন তাকে জিজ্ঞাসা বলে দিয়েছিলে এগুলো দুনিয়ার কোনো বিজ্ঞানে বানায় নাই, এগুলো সব বানায়ছে তোমার আমার রব, যারে দেখি না চোখে কিন্তু তিনি আছেন, সে মহান মালিক। জোরে আওয়াজ করে বলেন, আরো জোরে করে বলেন, বানাইছে। এইটা নিজেও বুঝতে হইব, প্রজন্মের প্রতিটি সন্তানকে এটা শিক্ষা দিতে হবে। যদি শিক্ষা না দেন তাহলে হাই স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে যাওয়ার সাথে সাথে নাস্তিকদের বাজার পড়ে যাবে, বাজার পড়ে যাবে। এবং যাচ্ছেও তাই। ওই তসলিমা নাসরিন এক সময় এ সারা দেশে একটা নাস্তিক ছিল, এক সময় কবির চৌধুরী একটা নাস্তিক ছিল, সালমান রুশদি একটা নাস্তিক ছিল। এখন শাহবাগে নাস্তিকদের বাজার আর মেলা বসে, কলেজের বারান্দায় নাস্তিকদের মেলা বসে, যারা রব অস্বীকার করে। তার মানে রবের প্রতি পূর্ণ আস্থা বিশ্বাস কালেমার প্রথম অংশ যেটা, এটাকে নাস্তিকরা নষ্ট করে দিচ্ছে। এবার সন্তানের মুখে যত্ন সহকারে উচ্চারিত হয় না লা ইলাহা ইল্লাল্লাহ। দ্বিতীয় অংশটাও নষ্ট করে দিয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অর্থাৎ একটা মুসলিম মুমিন হিসাবে তার নবীকে তার চিনতে হবে। যদি সে তার রাসূল না চিনে, পয়গম্বর না চিনে, তো পয়গম্বরের দরদের ঈমান তার ভেতরে থাকবে না। অর্থাৎ তার মুখে দরদ ভালোবাসা সহ উচ্চারিত হবে না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অথচ এ জায়গায় যদি সর্বোচ্চ দরদ তার সৃষ্টি না হয়, তাহলে রাসূল বলেছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ইমানের এই দ্বিতীয় জায়গাটা, আল ঈমানু বিজউ ওয়া সাবউনা শুবাতান আলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। তাওহীদের যে জায়গাটা, এটা তো ইমানের এক নাম্বার জায়গা। ইমানের দ্বিতীয় নাম্বার জায়গাটাই হলো রিসালাতের উপরে পূর্ণ বিশ্বাস আর ঈমান। বর্তমান সমাজে বহু মুসলমানের নীরবতা তার ঈমানকে হত্যা করে ফেলতেছে, তার ঈমান হত্যা করছে তার নীরবতা।
এই ইন্ডিয়াতে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আক্রমণ করে নবীজিকে কটূক্তি করল। যে ইমানদাররা এই কটূক্তি শোনার পরে তাদের সর্বোচ্চ মহাব্বত প্রকাশ করলো, তাদের ঈমান তো হেফাজত হইল। কিন্তু এই জায়গায় যারা নীরবতা পালন করলো তাদের ঈমান কোন জায়গায় গেল? অথবা এই জায়গাটা যে ঈমানের গুরুত্বপূর্ণ একটি জায়গা, এটাও তো আমরা আমাদের সন্তানদেরকে বুঝাই নাই, আমাদের প্রজন্মকে বুঝাই নাই। আমাদের প্রজন্ম দল চিনে, নেতা চিনে, মার্কা চিনে, কিন্তু রাসূল চিনে না, নবী চিনে না। কথা বলেন, এই যে চিনালাম না, তার হৃদয়ে যে নবী প্রেম জাগাইলাম না, আমি তো তার ঈমানকে নাস্তিকদের হাতে তুলে দিলাম, মুরতাদের হাতে তুলে দিলাম। যে এক সময় তারা জমিনের নাস্তিকদের কণ্ঠে কণ্ঠ মিলায় মুসলমানের ঘরে জন্ম নেয় কথা কয়। এইটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। যদি কোনো মুমিনের হৃদয়ে নবী প্রেমটা সর্বোচ্চ না হয় তাহলে সে ইমানদার না, ইমানদার হতে পারবে না নবী প্রেম ব্যতিরেকে। আল্লাহর রাসূল যেদিন ঘোষণা করলেন, এই তোমাদের কিন্তু আমাকে সর্বোচ্চ মহব্বত না করলে কিন্তু তোমরা ইমানদার হইতে পারবে না। সবার চাইতে বেশি মহব্বত, এমনকি আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা বিআনফুসিকুম, এই যে নিজের জান, নিজের জীবন, এটার চাইতেও বেশি মহব্বত করতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। অর্থাৎ নিজের জীবনের চাইতে কাকে বেশি মহব্বত করতে হবে? নবীজিকে বেশি মহব্বত করতে হবে। এটা ঈমান, এই জায়গাটা ঈমান। আমার সন্তানের আমার প্রতি মহব্বত বেশি হবে না নবীর প্রতি মহব্বত বেশি হবে? বুঝে শুনে বলেন, আওয়াজ করে বললেও আল্লাহ খুশি হয়ে দিব। আমার সন্তানের আমার প্রতি বেশি মহব্বত বেশি হইতে হবে না নবীর মহব্বত বেশি হইতে হবে? আমার সন্তানের হৃদয়ে মায়ের মহব্বত বেশি হবে না নবীর মহব্বত বেশি হবে? আমার সন্তান, আমার প্রজন্মের হৃদয়ে ব্যবসার মহব্বত বেশি হবে না নবীর মহব্বত বেশি হবে? চাকরির মহব্বত বেশি হবে না নবীর মহব্বত বেশি হবে? অর্থাৎ দুনিয়ার সবকিছুর চাইতে বেশি মহব্বত আমার সন্তানের হৃদয়ে হবে কার জন্য? আল্লাহ, আল্লাহর রসুলের জন্য। এমনকি নিজের জীবনের চাইতেও বেশি মহব্বত হৃদয় হবে নবীজির জন্য। তখন সে কামেল মুমিন। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশে একজন মুমিনের জন্য নবী প্রেমের সীমানা নির্ধারণ করে দিন বললেন যে নবীকে সর্বোচ্চ মহব্বতকারী হতে হবে। আল্লাহর রাসূল যেদিন এ ঘোষণা করলেন, নিজের জানের চাইতেও বেশি মহাব্বত আমি রাসূলকে যদি না করো তাহলে সাহাবীরা কামিল মুমিন কিন্তু তোমরা হতে পারবা না। নবীজি যখন এই কথা বলতেছেন, নবীর সামনে তখন দাঁড়ানো আছে হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। হযরত ওমর সামনে আছে। হযরত ওমর বলে ফেললেন, ওগো আল্লাহর নবী, আমি মা বাবা, সন্তান, আপনজন, ভাই বোন, দুনিয়ার সব কিছুর চাইতে আপনাকে বেশি মহব্বত করি, মগর ওগো আল্লাহর নবী, এখনো পর্যন্ত আমি ওমর আমার জানের চাইতে আপনাকে বেশি ভালোবাসতে পারি নাই।
এই কথাটা হযরত ওমর বলে ফেললেন। আশ্চর্য, উমরের মুখে কথা উচ্চারণ হতে দেরি হলো, নবীজি উমরকে পাল্টা উত্তর দিতে দেরি করলেন না,
নবীজি ডাইরেক্ট বলে দিলেন সাথে সাথে, উমর এখনো ইমানদার কামেল হও নাই। আল্লাহু আকবার জোরে করে বলেন।
সে বলল যে সবার চাইতে বেশি মহাব্বত করি, মগর নিজের জানের চাইতে বেশি মহাব্বত আপনাকে এখনো করতে পারি নাই। আল্লাহর রাসূল সাথে সাথে আল্লাহর রাসূল জানায়া দিলেন, তাহলে তুমি এখনো পর্যন্ত কামেল মুমিন
হও নাই। দুই মিনিট পরেই হযরত ওমর বলতেছে,